আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 6-2। তো অনুশীলনী 6.2 এর অঙ্ক তোমাদের সামনে করে দেখাবো। যোগফল নির্ণয় করো। আজকে অঙ্ক হলো যোগফল নির্ণয় করো। 10 থেকে তোমাদের অঙ্ক করে দেখাবো। 10 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। 3a ভাগ 5 প্লাস 2b ভাগ 5। তো যেহেতু আমরা যোগফল করতে বলছে, আমরা যোগ করব। এখানে 5 আর এই 5, দুইটা 5 থেকে আমরা একটি 5 কমন নেব। তো এটা ভগ্নাংশ আকারের অঙ্ক। 5 পাঁচের ভিতর যায় একবার, 5 পাঁচের ভিতরে কয়বার যায়? একবার। সে এক দিয়ে উপরের রাশিকে গুণ করব। 3a গুণে 3a plus 5 5 ভিতর যায় একবার, 2b এক গুণে 2b। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। 11 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। 5x by 1 plus 5x by 2। এখানে আমি 5x plus 5x মানে দুইটা 5x থেকে আমি একটি 5x common নেব, একটি 5x common নেব। তা 5x 5x হইতেছে একবার, এক এক গুণে 1 প্লাস 5x 5x যায় একবার, দুই গুণে 2, 5x 2 এর 1 3। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। 12 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো।
Two a by x, two a by x plus three b by y, three by y. তোমরা অঙ্কগুলি লক্ষ্য রাখো, 2a আর 3b, 2a 3b থেকে আমি লসাগু একটি সংখ্যা নেব। যেমন এখানে 2 3 গুণে 6 AB আমরা কমন নিতে পারি, কিনতে পারি 2 3 গুণে 6 AB। এখন 2a 6 এ বিতে কয়বার যায়? তা 2 3 গুণে 6, এ এ বাদ যাবে, থাকবে বি, বি নামিয়ে দেব, আর এই এক্সটা গুণাকার হয়ে যাবে আর এক্সটা নেমে যাবে। তাই 2a 6 6 এ বিতার যায় 3 বার, আর এ বাদ যায় আর থাকে বি, 3b, আর এই এক্সটা গুণ হয়ে নেমে যাবে, এক্সটা গুণ হয়ে নেমে যাবে। Plus 3b, 3b 6 a b ভিতরে যায় দুই বার, 3 দুগুণে 6, বি বি বাদ গেল থাকে এ, 2a, আর ওয়াইটা নেমে যাবে। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। 13 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। 13 নম্বর অঙ্কটি হলো x plus 1 by 2a plus x minus 2 2a। X plus 1 R x minus 1 দুইটা থেকে আমি একটি লসাগু করব। হর, এগুলো হর, নিচের সংখ্যা হচ্ছে হর, উপরের সংখ্যা হচ্ছে লব, হরের লসাগু। তা হরের লসাগু আমরা x plus 1 x minus 2 নামিয়ে দেব। হরের লসাগু এক্স প্লাস 1 আর এক্স প্লাস 2 নামিয়ে দিব। X plus 1 x plus ওয়ানের ভিতরে যায় একবার, কয়বার যায়? একবার। এক দিয়ে x plus 1 x plus 1 বাদ যায়, আবার এক্স মাইনাস 2 থাকে, তাই এক্স মাইনাস 2 দিয়ে 2 এর গুণ করব, 2a x minus two, এই প্লাস চিহ্ন, এই আমরা এই পাশে রাশির আমরা অঙ্ক করলাম, যেহেতু x plus one x plus one বাদ যায় থাকে এক্স মাইনাস টু, তাহলে এক্স মাইনাস টু টু এর সাথে গুণ হবে, এই প্লাসটা নামিয়ে দেব। X minus two x minus two বাদ দিই আমার থাকে এক্স প্লাস ওয়ান, তার সাথে টু এ গুণ হবে, two a x plus one. আমি এখন নামিয়ে দেব নিচের সংখ্যা x plus one x minus two. এখন এটা আছে গুণ আকার, এটা কি কি আকারে আছে? গুণ আকার আছে। যেমন টু এ এক্সের সাথে গুণ, তাহলে টু এ এক্স নামিয়ে দিতে পারি। এই মাইনাস চিহ্ন দিয়ে দিলাম, টু এ আর টুর সাথে গুণ, দুই দুগুণে চার এ প্লাস, এখন আমি টু এর সাথে এই রাশির সাথে গুণ করব, তাই two a x, two a x plus one দিয়ে টু এর সাথে গুণ করব, টু এ গুণে two a, x plus one x minus two নামিয়ে দিব। এখন এখানে যোগ করব, যোগের সাথে যোগ, যেমন টু এ এক্স আর টু এ এক্স আছে, আমার মিলে গেল সংখ্যার সাথে, তাহলে দুই আর দুই চার a x minus four a R two এ, তা মাইনাস ফোর এ যদি থাকে আর প্লাস টু এ থাকে, তাহলে আমার মাইনাস ফোর এ থেকে টু এ কমে গেলে মাইনাস টু এ থাকবে। এখন আবার আমি এই সংখ্যা নামিয়ে দেব, x plus one x minus two. এখানে ফোর এ আর টু এ আছে, তাহলে আমি টু এ কমন নিতে পারি, টু এ এখান থেকে টু এ কমন নিলাম, থাকে টু এক্স, টু এক্স, কারণ দুই দুগুণে চার এ এক্স নেমে যাবে। আমরা এটা গুণ করলেও এই রাশি পাওয়া যাবে। এখন টু এ যদি নিয়ে যাই কমন থাকে শুধু ওয়ান থাকে, কি ওয়ান থাকে, আমার এটাই অ্যান্সার, আমার এটাই অ্যান্সার হয়ে গেল। 14 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, a plus two plus two a minus two. আমি এখানে হরে লসাগু করবো a plus two a minus two, তাই a plus two a minus two.
এখন আমি এ প্লাস টু আর এ প্লাস টু যদি আমি বাদ দিই থাকে এ মাইনাস টু, এর সাথে এ মাইনাস টু গুণ হবে এ মাইনাস টু, এই প্লাসটা প্লাস নামিয়ে দেব। এ মাইনাস টু যদি এ মাইনাস টু ভিতর বাদ দিই তাহলে থাকে A plus two by two, A plus two. আমরা এটা হরে লসাগু ভগ্নাংশ আকারে অঙ্ক করব, যেহেতু যোগ করতে বলছে আমরা যোগ করব, যোগফল নির্ণয় করব। তাই A plus two A minus two আমরা কমন নিলাম, তাই A plus two A plus two বাদ গেলে থাকে এ মাইনাস টু, তাহলে এর সাথে এ মাইনাস টু গুণ হবে, plus A minus two A minus two A minus two A minus two বাদ যায় থাকে এ প্লাস টু, তা টুর সাথে এ প্লাস টু গুণ হবে, A plus two A minus two. এখন আমরা গুণ করব, যা এ এ মিলে হয় এ স্কোয়ার, এ মিলে হয় A square minus two A, এই প্লাসটা নামিয়ে দেব, টু এ প্লাস দুই দুগুণে চার, দুই দুগুণে চার, A plus two A minus two. এখন মাইনাস প্লাস কাটা যায়, থাকে এ স্কোয়ার প্লাস ফোর। এখন আমরা A plus B into A minus B, তার স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র করতে আমি পারি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হবে A plus B into A minus B সূত্র কী হবে? স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আর এখানে এ স্কোয়ার প্লাস ফোর। এখন A square plus four A square, ফোরের যদি ভাঙায় এই টু দুইটা, তাহলে এ স্কোয়ার দিয়ে দিলাম আর টু দুইটা, তা দুই দুগুণে চার, আমার অ্যান্সারটি হয়ে গেল। এখান থেকে তোমরা লক্ষ্য রাখো যে A plus B into A minus B, তাহলে আমার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয়। তোমরা যেটা ব্র্যাকেট দাও দিতে পারো, না দিলে সমস্যা নাই। ব্র্যাকেট দিলে তাই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র করলাম, ব্র্যাকেটটা উঠিয়ে দিলাম, এখানে ব্র্যাকেট উঠিয়ে দুই দুগুণে চার লিখলাম, আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। 5 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 5 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 15 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, সরি 15 নম্বর অঙ্কটি তোমরা দেখো, A square minus 4 x minus 5 by 3 plus 4 x plus 1। এখন আমি এটাকে ভাঙিয়ে সূত্র করব। যেহেতু এখানে এ স্কোয়ার মাইনাস ফোরের ভাঙাবো, যদি আমি 5x দিই প্লাস এক্স দিতে পারি, তাই 5x দিলে প্লাস দিলে একটা কমে যায়, থাকে 4x minus 5 x plus 1। এখন আমি এ কমন নেব, থাকে একটি এ মাইনাস 5। এখানে যদি আমি সরি আমার এখানে উঠানো ভুল হয়েছে, এখানে এক্স হবে, এক্স এক্স। যদি আমি এখানে এক্স কমন নিই, এখানে যদি আমি এক্স কমন নিই থাকে একটি x minus 5 plus 1 common নিলে এক্স মাইনাস 5, উপরে 3 থাকবে, প্লাস 4 এক্স প্লাস 1। এখানে x minus 5 x plus 1 by 3 4 x plus 1। এখন আমি কমন নেব, আমি এখানে এক্স প্লাস 1 আছে, এক্স প্লাস 1 আছে, আমি দুইটা থেকে আমি একটি নেব, তাহলে x minus 5 x plus 1 নিতে পারি। এখন x minus 5 x plus ওয়ানের ভিতর যায় একবার, 3 এক গুণে 3, এই প্লাসটা এখানে নামিয়ে দেব। X minus 1 x plus 1 x plus ওয়ানের ভিতর যায়, বাদ যায়, থাকে এক্স মাইনাস 5, তার সাথে 4 গুণ x minus 5 x minus 5 x plus 1। এখন 3 নামিয়ে দেব, এখন গুণ করব 4x, 4 দিয়ে এক্সের গুণ 4x minus 4 5 গুণে 20, x minus 5 x plus 1। এখন 20 থেকে 3 কমে গেলে, যেহেতু এটা প্লাস 3 আর এখানে 20 আছে, তাহলে মাইনাস, তাহলে মাইনাস কমবে, 3 কমে গেলে থাকে 17। তাহলে আমি 4x minus 17 লিখতে পারি। তো আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল, আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। তোমরা এই 10 থেকে 15 এই 6টি অঙ্ক তোমরা দেখবে। পরবর্তী অঙ্ক পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিবে। আজকে এখানে অঙ্কটি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।